ও জেঠু, এই যে 1000 টাকা নিয়ে আসলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, 1 কিলোর 100 একটু বেশি হবে।
বেশি মাংস হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশি দিয়ে দেবো,
চাঁদপাড়া থেকে এসছি, একটু বেশি দিয়ে দেবেন তো? আচ্ছা, এখন কত করে যাচ্ছে?
900 টাকা।
900 টাকা। দেখো জেঠুর কাছে 1000 টাকা দিয়ে দিয়েছি, এখন মাংস কাটিং হবে।
এই যে এই যে এই যে,
হ্যাঁ ঠিক আছে, চলো লাগিয়ে দাও। জেঠু এখন কাটিং চলছে দেখো,
জেঠু তুমি তোমার পছন্দ মতো ভালো ভালো মাংস নাও।
আচ্ছা আচ্ছা,
সব দিক গর্দান দিয়ে চাপ দিয়ে, ঠিক আছে, পেছনে রান দিয়ে সব দিকটা মিশাই দেবো, যেন বাড়ি গিয়ে যেন নাম করে।
হ্যাঁ সব রকম দিয়ে। হ্যাঁ
নাম তো করতেই হবে এখানকার মাংস।
আমরা চাঁদপাড়া থেকে এসেছি, শুধু দীপঙ্করদার কাছে আসি কিন্তু মাংস নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি তো দেখেছো তাই তো? আমরা যখনই বেশি মাংস লাগে তখন কিন্তু চলে আসি।
এই যে সামনের দাপনা,
এটা কি? ও জিও জিও, কাটো কাটো, দারুন দারুন।
ওহো
এই যে হাড়বাগ,
হ্যাঁ, এখানে কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাংস দেওয়া হয়, সেটা কিন্তু তোমরা বরাবরই দেখেছো তাই না ভাই?
দেখো, হ্যাঁ একদম একদম। এবার কাটিং চলছে আমাদের মাংস।
এই যে কালার দেখো, কালার
এ কি কালার, এ কি কালার, এটা কি গেল?
গলা,
গলা। আচ্ছা, গর্দান চলে গেল।
ওটা হলো সামনের দাপনা।
আচ্ছা চলো।
আমাদের একটু নারকেল দিও, নারকেল।
নারকেল দেবো দেবো, নারকেলের জন্যই তো মাথা খারাপ।
হ্যাঁ, নারকেল না খেলে কি বয়স কমবে?
না, নারকেল আগে খেতে হবে।
একদম। আচ্ছা হ্যাঁ, নারকেল দাও।
একটু হাটটা দিও না, কোন হাটটা ওইটা।
ও কোনটা?
মেশিন নালি
এই যে পোক করে টানলে বেরিয়ে যাবে।
ও
কুক করে।
হ্যাঁ
হ্যাঁ দাও একটু নারকেল দাও, নারকেল দাও।
দেবো দেবো,
আবার কিন্তু নারকেল আসবে।
যে নারকেলের জন্য কিন্তু আমরা আসা সেই চাঁদপাড়া থেকে, নারকেল না খেলে হবে না।
হ্যাঁ নারকেল দেবো, একটু মেটে দেবো।
হ্যাঁ একটু হালকা মেটে দিয়ে দাও। হ্যাঁ, এটা পুরো ক্যাডবেরি ডেয়ারি মিল্ক।
হ্যাঁ এই যে
এখন নারকেল
নারকেল,
গলা গিয়েছে। হ্যাঁ
হ্যাঁ নারকেল আসছে দেখো, আমাদের নারকেল।
দেখো, কিন্তু সেই ভাইরাল পিস নারকেল, তাই তো?
হ্যাঁ
যেটা খেলে কিন্তু বয়স কমবে। যে হ্যাঁ, এটা কি চাপ?
কমে যাবে চাপ। এটাও একটু দিই, সব জায়গাতে দিই, মাংস ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি দাও, একদম একদম ভালো যেন হয়।
এই দেখো ভালো মানে
ও দারুন দারুন দারুন।
ও কি কালার,
এই যে ঠিক আছে।
হ্যাঁ, এই মাংস কিন্তু যখন খাবে তখন কিন্তু বেশি চিবানো লাগবে না, তাই তো?
না
দাও এটা চাই তো। এতক্ষণ পরে নারকেল উঠেছে মার্কেটে, যে নারকেলের জন্য কিন্তু।
এই যে,
ও নারকেল নারকেল।
ও নারকেল, যেটু তুমি খাও তো নারকেল?
হ্যাঁ আমি সব খাই, মাংস হলেই হয়।
আচ্ছা, কতটা হলো? 950। এখন একটু যাবে
যাবে তাই দিতে হবে।
যেটা একটা নাল্লি দিয়ে দিও, নাল্লি নাল্লি।
না?
আবার নাল্লি দেবো,
হ্যাঁ, এটা ভালোবাসার কাছে দিবা না মানে, নাতির বয়সী নাল্লি।
হ্যাঁ দেও না তুমি,
এইবার কিন্তু নাল্লি।
নাল্লি নাল্লি
টান দিলে কেমন শব্দ? এখন কাটা চলছে নাল্লি।
নাল্লি।
এটা ক পিস বেরোবে?
দু পিস হবে,
হ্যাঁ হ্যাঁ
দু পিস।
দু পিস করলেই সব থেকে ভালো হবে।
বড় বড় রাখো, হ্যাঁ যাতে থাকে ভিতরে। হ্যাঁ আহারে,
সেই জুস কই? জুস জুস জুস, এই তো
এই তো,
জুস জুস,
জুস। হ্যাঁ, জিও জিও, চলো দিয়ে দাও, কমপ্লিট।
এই যে। ঠিক আছে।
একটু ভালোবাসার খাতিরে যে লাস্টে যেটা দিবা, ভালোবাসা দিতে দিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা।
এটা ভালোবাসা।
ওকে ওকে, চলো
আচ্ছা,
একটু চর্বি, ও চর্বি
দিয়ে দেয় ভালোবাসি, তাই তো?
ও
চর্বি,
চলো চলো চলো, দারুন দারুন।
এই যে।
দেখো কালার দেখো শুধু, চলে গেল।
ওহো,
আর কিন্তু এখন এই যে হাতে চলে আসবে নাকি? এই যে এই যে হাতে দাও, এই যে নিয়ে নেওয়া হয়ে গেল নাকি?
একদম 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 একদম।
কমপ্লিট।